ফের রাজধানী শহরে ঘটল যান সন্ত্রাসে মৃত্যুর ঘটনা। মালগাড়ির সঙ্গে স্কুটির সরাসরি মুখোমুখি সংঘর্ষের ঘটনায় প্রাণ ঝরল অল্প বয়সী যুবকের। ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় দমকলের উদ্ধার বাহিনী। দেহ উদ্ধার করে নিয়ে আসা হয় জিবি হাসপাতালে। অল্প বয়সের যুবকের এই মর্মান্তিক ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। ওই যুবকের বাড়ি আগরতলা ইন্দ্রনগর এলাকায়। দুর্ঘটনার পর ঘাতক গাড়িকে আটক করা হলেও চালক পালাতে সক্ষম হয়েছে। আজ বিকেল 3:30 নাগাদ রাজধানীর জয়গুরু এলাকায় ঘটে চাঞ্চল্যকর এই ঘটনাটি। বোনের বিয়ের আশীর্বাদ অনুষ্ঠানের উপকরণ আনতে গিয়ে বাজারে আসার পথে মর্মান্তিক যান দুর্ঘটনায় মৃত্যু দ্বাদশ শ্রেণীর ছাত্রের। তার নাম দীপঙ্কর ঘোষ। তার বাবা নেই। মা এবং ছেলে মিলে বাড়ির সামনে ছোট একটা টিফিনের দোকান চালায়। এদিন দুপুরে দীপঙ্কর স্কুটি নিয়ে জয়গুরু আসতেই তাকে পিষে মেরে ফেলে একটি গাড়ি। দমকল বাহিনীর কর্মীরা এসে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকা ছাত্রকে উদ্ধার করে জিবিপি হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে তার মা ছুটে আসে হাসপাতালে।
আমরা তো ওয়াটার সাপ্লাই দক্ষিণ দলেশ্বর, মানে আশীর্বাদের আসর চলতেছে কি, ওইখান থেকে কল্যাণী পাঠাইছিল হ্যাঁ স্কুটি দিয়ে, সেটা কি দরকারে বাড়িতে কিছু আনতে ওইখানে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সঙ্গে কেউ আসলো নি?
এটাও আমি ঠিক জানি না, আমরা খবর পাইয়া তাড়াতাড়ি।
কার আশীর্বাদ অনুষ্ঠানে গেছিল সে?
আর আমার বাসুর।
তার বোনের?
হ্যাঁ, হ্যাঁ, কাকাতো বোনের।
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম, হ্যার নাম দীপঙ্কর ঘোষ।
বাড়ি কোনখানে?
বাড়ি ইন্দ্রনগর।
সে কি করতো এমনিতে?
সে এমনি পড়াশোনা করতো কি, 12-এর ফাইনাল দিছে পরীক্ষা, এক্সাম দিছে।
এমনি তো দোকানদারি কিছু করতো?
হ্যাঁ, দোকানদারি হ্যার মার সাথে করতো, ইন্দ্রনগর বাজারে।
বাবার কি নাম?
বাবা মনোরঞ্জন ঘোষ।
বাড়ি কি ইন্দ্রনগরে?
হ্যাঁ, বাবা নাই, বাবা নাই।
তো এখন ডাক্তার কি কইছে আওয়ার পরে?
ডাক্তার তো কিছু বলেনি।
আসেনি না মারা গেছে? মারা গেছে। আপনার কি হয়?
আমার বাসুরের ছেলে।
তারা কয় ভাই?
তারা দুই ভাই।
সে ছোট না বড়?
সে ছোট, বাইরে থাকে, বড়।
তো দেখছি যে এনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খবর পাইছি, খবর পেয়ে আমরা দৌড়ে আইছি সবাই। আওয়ার পরে দেখছি একটা বডি পড়ে রয়েছে, কিন্তু তার রক্ত মাখা শরীরে বডি। তারপরে ফায়ার সার্ভিসে আমরা খবর দিছি, ফায়ার সার্ভিস আইছে, তার বডি আইনে নিয়ে।
টাইমটা কয়টা হতে পারে?
টাইমটা আনুমানিক 2:45, 3:30।
3:30টার সময়। আচ্ছা, কি অবস্থায় দেখছেন আপনি এমনি?
একদম স্পট ডেড, যে অবস্থা তারা পাইছি, মনে হয়েছে স্পট ডেড।
আচ্ছা, রক্ত টক্ত কি?
রক্ত, প্রচণ্ড রক্ত তার বাইরেছে, মানে অ্যাটলিস্ট মাথাতে মনে হয় আঘাত পাইছে, তার নাকে দেয়া, মুখে দেয়া রক্ত, প্রচণ্ড রক্ত তার।
গাড়ির ড্রাইভার কি পাওয়া গিয়েছে?
না, গাড়ির ড্রাইভার পাওয়া গেছে না, গাড়ি পাওয়া গেছে, গাড়ির চাবিটা রাখা হয়েছে, এটা ওই ফায়ার সার্ভিসের যে অফিসার আসছে ওনার কাছে দেওয়া হয়েছে, স্কুটিটাও আছে, স্কুটিটাও নিয়ে গেছে।
যতটুকু বুঝছেন, গাড়ি, বাইকটা কোন দিকে থেকে আসছিল, গাড়িটা কোন দিকে আসছিল?
গাড়িটা, বাইকটা মনে হইতেছে যে মোটচুমনির দিকে থেকে আড়াল্লার দিকে যাইতেছে।
আচ্ছা।
বাইকটা আর স্কুটিটা মোটচুমনির দিকে যাইতেছে, সেরকমই মনে হইছে দিকে গাড়ির এবং স্কুটির পজিশন দিকে।
আচ্ছা, রাস্তা কোন দিকে ডেড বডি পড়েছিল, মাঝখানে না সাইডে ছিল?
ডেড বডি আসলো আপনার রাস্তার মাঝখানে।
আর স্কুটিটা কেমন, কতটুকু ছিল?
স্কুটিটা আসলো একটা সাইডে, স্কুটিটা প্রায় মোটামুটি ডেড বডি থেকে 10 মিটার দূরে।
10 মিটার দূরে। আর গাড়ি
ব্যুরো রিপোর্ট, dainik prohor।